চার আঙুলির কপাল ভাই, দুঃখ ছাড়া আল্লাহ আমার কিছুই দেয় না, শুধু দুঃখ, জন্ম থেকেই দুঃখ। একটা মেয়ে না খেয়ে থাকতে পারে, তার স্বামী ছাড়া থাকতে পারে না। একটা স্বামী সুখে দুঃখে পাশে থাকে, আল্লাহর পরে মা বাপ, তারপরে স্বামী। চল্লিশ হোক, পঞ্চাশ হোক, ষাট হোক, সত্তর আশি হবে না। আমি বিবাহ, আমার হচ্ছে বিয়ে করবো, আমি তার কাছে বিয়ে করবো। ওই যে ফুর্তি আনন্দের জন্য ওই ফোন আমি চাই না, আমি চাই একটা সংসার।
আচ্ছা।
নাহলে ইয়াং ছেলে বিয়ে বসলে আমি অনেক বসতে পারি। আজকাল বুড়ির প্রেমে চুরি পড়ে, চুরির প্রেমে বুড়ি পড়ে, কিন্তু আমি এটা চাই না।
আচ্ছা, ঠিক বলছি।
আমার থেকে বয়সে দশ বছরের বেশি হোক তারা আমি চাই। বিয়ে হলে কি হবে? বিয়ে হলে কি মানুষ বুড়ো হয়? আমার ভাগ্য ছিল একটা বিয়ে হয়েছে আল্লাহর রহমতে। আর বিয়ে হলে কি মানুষের যৌবন কমে যায়?
আরো বাড়ায়।
চেহারা ছবি তো ভালোই আছে, সৎ মানুষের যৌবন কমে না, অসতের কমে।
আচ্ছা।
আল্লাহর রহমতে আল্লাহর দিক ফিরে আছে। আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
নাম কি আপনার?
আমার নাম জ্যোতি।
মাশাআল্লাহ, কত সুন্দর চেহারা। যদি আপু তো সুন্দর হয়ে ইউটিউবে কেন আসলেন?
বাবা আমি তো অসুন্দর, আমি একটু শুকাইয়া গেছি। অসুন্দর দিলেই তো কেউ বিয়ে করে না। তাই আজ একটু সেজে গেজে আলাম।
কেন আপনার আগে পরে বিয়ে হয় নাই?
বিয়ে হয়েছিল, আমার একটা ছেলে আছে, সিজার করে হয়েছে। আমার মাও নাই বাপও নাই, আল্লাহ ছাড়া কেউ নেই। গৃহস্থ বাড়ি বিয়ে হয়েছিল, অনেক দুঃখী। মুখ ঢেকে যায় তাও বিয়ে করে না, মুখ আলগা করে আসি তাও বিয়ে করে না। বুঝলাম না, আমার এই কপালটাই মনে হয় পুরা। আমার আল্লাহ ছাড়া কেউ নেই। আমার এই যে টিউমার হয়েছিল, অপারেশনটা করে ফেলছে। আমি একটা স্বামী চাই, আর কিছু চাই না। টাকা পয়সা লাগে।
বাচ্চা কাচ্চা আছে আপনার?
আমার একটা ছেলে আছে, আট বছর পরে, সাত ক্লাসে পড়ে।
ছেলে কি করে? খরচ কে দেয়? সেভেনে পড়ে?
বুঝি না তো আমি, সাত ক্লাস।
আচ্ছা আচ্ছা, সাত ক্লাস, তো সেভেনে পড়ে। আচ্ছা যাই হোক, আপনি পড়াশোনা করেন নাই না?
আমি অশিক্ষিত, নিজের নাম লিখতে তেরোটা ভাঙি করলাম আর পড়াশোনা।
আচ্ছা, তো যাই হোক, পড়াশোনা জানা আর সংসার করা এক জিনিস না, ঠিক না?
আমি অশিক্ষিত ভাই। হুম,
তো স্বামী কি চলে গেছে না মারা গেছিল?
না না, ফেলিয়ে দিয়ে আমারে গেছে। আমি অশিক্ষিত, আমি বেদে, ওরা গৃহস্থ, আমারে পছন্দ করিনি।
আচ্ছা, এই জন্য চলে গেছে।
ছেলেরে চায়, আমারে চায় না।
ও
আমি যে অশিক্ষিত, নিজের নাম লিখতে তেরোটা ভাঙি করলাম। আমার যদি কেউ বিয়ে করে ভাই, দেশি হোক বাংলাদেশি হোক, একটা শিক্ষিত ছেলে, আমিও দেখিয়ে দিতে চাই ভালো একটা মানুষ আমার বিয়ে করুক। ছোটো ছেলে চাই না আমি, বয়স্ক লোক হলেই ভালো।
আচ্ছা
নিজেরও একটু বয়স হয়ে গেছে, বুঝেন না?
আচ্ছা, বয়স হলে কিন্তু আপনার রূপ যৌবনে এখনো কোনো কমতি নাই।
ওই তো বয়স হয়ে গেছে, রূপ জৈবন দিয়ে কি কিছু হয়? ভাগ্য যদি খারাপ হয়, আল্লাহ কষ্ট দিচ্ছে, এখন কি করবো ভাই?
তো এখন কিভাবে চলেন?
অনেক কষ্ট হয়, বিশ্বাস করেন। সে জায়গায় যে আসি মানুষে বলতে পারে বড় লোক, আমার আল্লাহ ছাড়া কেউ নেই। মানুষ স্বামী সন্তান থাকতেও অভিনয় করে, কিন্তু আমার কেউই নেই। আমার আল্লাহ, আমার একটা ছেলে, আমার মা নাই বাপ নাই, চারটা ভাই আছে। ভাই কি আর বউ বউ ছাড়া বোনের খবর নেয়?
মানে মাত্র আপনার এই চার আঙ্গুলের কপালে দুঃখ ছাড়ার কিছু জোটে নাই।
বোনের জিগায় না। একটা স্বামী হলে ভালো হতো, আমারও তো জীবন জৈবন আছে। আমি একটা স্বামী চাই, আর কিছু চাই না। একটা স্বামী চাই ভাই।
আচ্ছা, তো সে যদি মনে করেন আশি নব্বই কোনো বুড়া লোক হয় আপনাকে,
না, আশি বছরের কাছে আমি বিয়ে বয়স্ক না, আশি বছর দিয়ে কি হবে?
বুঝবেন না,
না করে খাওয়াতে পারবে কয়টা ভাত, না কামলা কেটে খাওয়াতে পারবে। একটা যুবক ছেলে হইলে মনে করো যুবক না, একটা বয়স হোক পঞ্চাশ, হুম, আমার মতন, আমার থেকে দশ পাঁচ বছরের বড়, দশ বছরের এরকম।
মিডিয়াম মিডিয়াম বয়স হইলে আর কি। আচ্ছা,
কিন্তু ছোট ছেলেদের দিয়ে কিছু হয় বলে?
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলে হোক, যার বউটাও নাই, বউ মারা গেছে, তাদের কাছে বিয়ে বসে।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার ওই যে একাত্তর,
একাত্তর নাম্বার বলতে পারেন?
আমি একটা নাম্বার আছে আমার ছেলের কাছে শিখছি, zero one double seven two eight four one seven double two.
আচ্ছা, তো বলবেন, বলেন। হ্যাঁ, আচ্ছা, আমি একটা এখানে একটা নাম্বার দেওয়া আছে, এটা আমি
এই যে আছে এখানে মোবাইলে নেন, এই যে নেন একাত্তর।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমি নাম্বারটা আবার বলি, zero one nine five one two five seven five seven one. তো নাম্বারটা আবার বলছি, zero one nine five one two five seven five seven one. তো দর্শক বলেন।
আরেকটা নাম্বার আছে আমার, zero one double seven two eight four one seven double two, লাস্টে বাইশ। দুইটা নাম্বার আমার। এটা আমার ইমো নাম্বার, কিন্তু ইমোটা নষ্ট, ঠিক করতে পারি না টাকার লেগে, দুইটা হাজার টাকার লেগে।
আচ্ছা আচ্ছা, তো কে যদি দুই হাজার টাকাতে ঠিক করতে দেয় তার সাথে কথা বলবেন তো?
হ্যাঁ বলবো যদি দেয় ভাই দিলে।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।